হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজ আমি আপনাদের শেয়ার করব পরিবারকে ছাড়া আমার আরো একটি জন্মদিন কেমন ছিল আর বন্ধু বান্ধব থেকে আমি উপহার স্বরূপ কি কি পেলাম। তো দেরি না করে let's get started. শুরুই হচ্ছে চাইনার 12টা 1 মিনিটে আম্মু, আব্বু আর ভাইয়ের উইশ দিয়ে। তারা তিনজনই ভিডিও কলে আমাকে উইশ করছিল আর আমার এত খারাপ লাগছিল যে এই বিশেষ দিনে তাদের আমি জড়িয়ে ধরতে পারছিলাম না। তার ঠিক একটু পরেই আমার বান্ধবী সুহা ডোর নক করে এই কিউট কেক দিয়ে আমাকে উইশ করলো। এর মধ্যে আমি আরো একটি সারপ্রাইজ পেলাম আমার ফ্রেন্ডদের থেকে, যেটা ছিল আমার ব্যাকইয়ার্ডে। এত কিউট করে সাজানো হয়েছিল বসার জায়গাটি ক্যান্ডেলস দিয়ে, যার উপর ছিল এই কিউট কেকটি। বাট ঠান্ডা বাতাস আর কুয়াশার জন্য অল্প কিছুক্ষণের মধ্যেই বাসায় চলে এলাম, কিন্তু ডেকোরেশনটা আমার খুবই পছন্দ হয়েছিল মাশাল্লাহ। পরদিন সকালে নামাজ পড়ে একটু গ্রিন টি খেলাম, যেহেতু স্যাটারডে ছিল। এটা আহমেদ গ্রিন টি, আর টেস্টটাও আমার খুবই ভালো লেগেছে। কিন্তু পাশাপাশি ওয়েট করছিলাম যে কেকটা আমি অর্ডার করেছি সেটা এখন আসলো না কেন। বলতে না বলতে রিসিভ করলাম আমার বার্থডে কেক, যেটা আমি অর্ডার করেছিলাম আমার জন্য বাটারফ্লাই থিমে। এত এত কিউট লাগছিল কেকটা। অ্যান্ড এখন আমার অলরেডি হয়ে গেছে কিন্তু দুইটা কেক, তাই আমি বারবার ঘুরিয়ে ফিরিয়ে ভিডিও করছিলাম। কেকের একটা বিষয় আমার বেশি প্যারা লাগে, তা হলো অতিরিক্ত ক্রিম। তাই কেক খাওয়ার সময় আমি ক্রিম সব উঠিয়ে রেখে দেই। কিন্তু অনেকেই আছে কেকের ক্রিমটা পছন্দ করে, কিন্তু আমি কেন পছন্দ করি না আল্লাহ জানে। দুপুরের দিকে দোহরের নামাজটা পড়ে একটু বাইরে গেলাম দোকান থেকে কিছু জিনিস কিনতে, আর আসার সময় এতগুলো খোয়াইরি মানে পার্সেল রিসিভ করলাম। প্রথমটা হচ্ছে একটা হোয়াইট ফারি পার্স, একটা হোয়াইট পার্স অনেকদিন কিনবো কিনবো করে কিনেই ফেললাম। গোল্ডেন অ্যান্ড সিলভার পেয়ার্সের পিন বাটনস নিলাম, যেহেতু আমার ড্রেসটা একটু ওভার সাইজ। এরপরে ফারি শলটি এসেছে। বেসিক্যালি এটা আমার বাংলাদেশি এক ফ্রেন্ডের পক্ষ থেকে গিফট ছিল, সে আরএমবি পাঠিয়েছিল অ্যান্ড আমি অর্ডার করেছিলাম। আমার এত পছন্দ হয়েছে, thank you so much এই গিফটের জন্য। And last but not least, এই fake blue colour flower bouquet, যেহেতু আমি আজ ব্লু কালার জামা পরবো। তো এই সবগুলোর সাথে আমার বার্থডে ক্রাউনটি সহ নিয়ে একটি কার্টুনে রেখে দিলাম। আর আসরের নামাজের পরেই রেডি হয়ে গেলাম। কিন্তু স্যাডলি ফারি ব্যাগ আর শলটা ড্রেসের সাথে মানাচ্ছিল না বলে আম্মু বলল না নিতে, তাই আর না পরে রেখে দিলাম। আমি কিন্তু দেশ থেকে আসার সময় এই জামাটি নিয়ে এসেছিলাম আমার জন্মদিনে পরার জন্যে, কারণ এটা আমার আম্মুর জামা ছিল। জানি না, কিন্তু প্রতিটা মেয়েই মনে হয় নিজের মায়ের জামা কাপড় পরতে বেশি পছন্দ করে, তাই না? এরপর ট্যাক্সিতে উঠে পড়লাম। আমার দুই পাশে আমার দুই বান্ধবী আছে আমাদের সাথে আমাদের সিনিয়র আপু আমার জন্য আরো একটি কেক নিয়ে। আমি অ্যাকচুয়ালি জানতাম না তারা আমাকে কোন রেস্টুরেন্টে নিয়ে যাচ্ছে, কারণ ট্রিটটা আমার ফ্রেন্ডদের পক্ষ থেকে ছিল। কিন্তু পৌঁছে দেখলাম, আরে এটা তো আমার সেই পছন্দের রেস্টুরেন্ট। আর আমি মনে মনে খুশিও হচ্ছিলাম যে তারা কেমনে বুঝে গেল যে এটাই আমার খুবই বেশি পছন্দ, কারণ এই রেস্টুরেন্টের ইন্টেরিয়রটা খুবই সুন্দর। আর এদিকে আমরা ঘোরাঘুরি করছিলাম, যেহেতু আমরা 6 জন ছিলাম তাই আমাদের একটা 6 জনের লঞ্চ লাগবে। প্রথমে আমরা যেই রুমে ঢুকলাম সেটি ছিল 5 জনের, তাই আমরা চেঞ্জ করে অন্য 6 জনের রুমে গেলাম। আর যাওয়ার পথে দেখি আমাদের বাকি দুই বন্ধুও এসে পড়লো। আর আমরা ঘুরতে ঘুরতে 6 জনের লঞ্চটিও পেয়ে গেলাম। ট্রাস্ট মি, এইখানের প্রতিটা লঞ্চই এত সুন্দর, এত ইউনিক আর খুবই একটা পশ ভাইব দেয়। আমার তো অল টাইম ফেভারিট। এখন খাবার অর্ডারের পালা। আর আপনারা তো জানেনই আমি কতটা বেশি সি ফুড আর রাইস পছন্দ করি, তাই আমি নিলাম Spanish sea food pressed rice. যদিও পুরো সময় আমি এই প্লেটারকে পায়লা পায়লা করছিলাম। ডেকোরেশন ভালো ছিল, তাই যেভাবে পারছিলাম স্ন্যাপ নিচ্ছিলাম। এরপর এক এক করে অর্ডার প্লেসড করলো, আর আমি তো দেখতে পারছিলাম আমার কেক। বার্থডেতে কেক কাটা আমার এত পছন্দ। প্রথমেই ছিল সেই টেস্টি ফারেরো রচের কেকটি, যেটি আমার ফ্রেন্ডরা গিফট করেছে। যেহেতু চকলেট কেকটা তারা দিয়েছে, তাই নাকি আমার কেনা ভ্যানিলা কেকটি আমায় কাটতেই দিবে না আজ। এখন ফায়ার ক্যান্ডেলসগুলো জ্বালানোর পালা, কিন্তু এখানেও আমরা স্ট্রাগল করছি।
Doesn't look like it works. No, not working at all. The other one, the other one.
It's so fast. Oh my god. Wait, wait, don't take it.
আমার বন্ধু বান্ধবীরা কি কষ্ট করছে দেখেন, তাও এই ফায়ার ক্যান্ডেলসগুলো জ্বলতেই চায় না।
I have one more to go. I'll just take this out. Next time be ready to go.
ফার্স্টটা তো ওয়েস্ট গেল, কিন্তু আমার ফ্রেন্ডরা তো হাল ছাড়ার পাত্র না। So finally
Happy birthday to you. Thank you. Happy birthday to you. Happy birthday to Waziha. Happy birthday to you.
যদিও জন্মদিনে শুধুই পরিবারকে নিয়ে দিনটি কাটাতে আমি পছন্দ করি, কিন্তু তাদের সারপ্রাইজ পেয়ে তো আমি ভীষণ খুশি। তার উপর আরো বেশি খুশি কেন জানেন? চায়নাতে আমাদের ফ্রেন্ড সার্কেলের একটাই রুল আছে, তা হচ্ছে যার জন্মদিন হবে তার একটা টাকাও খরচ করা লাগবে না। তার খাবার বিল, কেক, ইভেন গাড়ি ভাড়াটাও বার্থডে উপলক্ষে বন্ধু বান্ধবীরা দিবে। পরে তারা বার্থডে উপলক্ষে ট্রিটও চায় না, তাও যদি আপনি খুশি হয়ে ট্রিট দিতে চান তাহলে it's up to you. বিষয়টা সুন্দর না? এই ক্ষেত্রে যার জন্মদিন তার উপর কিন্তু প্রেশারও পড়ে না। এই সুবিধা বাংলাদেশে কখনো উপভোগ করলাম না স্যাডলি। কেক কাটাকাটির সময় দেখি তারা একটি বার্থডে সংও ছাড়লো।
কেক কাটাকাটির পর আমার বান্ধবী সবাইকে ভাগ করে দিচ্ছে, আর এর মধ্যেই চলে এলো আমাদের টেস্টি টেস্টি ফুড। আমরা প্রত্যেকেই কেক খেয়ে খাওয়া শুরু করলাম অ্যান্ড আমরা যেহেতু দুইটা করে আইটেমস অর্ডার করেছি তাই একদম পেট ভরে যায়। আমি তো বেভারেজে পানি খেতে চেয়েছিলাম, কিন্তু তারা আমাকে জোর করে স্ট্রবেরি মিল্কশেক অর্ডার করালো, বাট টেস্টি ছিল সবই অনেক। ফ্রেন্ডরা মিলে নাও এ ডেজ এইভাবে গেট টুগেদার খুবই কমই হয়, যেহেতু আমরা প্রত্যেকেই ভিন্ন ভিন্ন ডিপার্টমেন্টে আছি, কিন্তু যখনই সবাই একসাথে হই তখন এতটা ভালো লাগে কি আর বলবো। আর এদিকে তো আমার সেই tasty tasty sea food platter, আর সি ফুড প্ল্যাটারটার সাথে আমি চিকেন পপকর্ন অর্ডার করেছিলাম। এদিকে আমরা বেশি বেশি কেক খেয়ে ফেলাতে আমরা কেউই প্ল্যাটার শেষ করতে পারছিলাম না, কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ খাবার খুবই খুবই ভালো ছিল। খাওয়া শেষ, আর এক এক করে আমি আমার জন্মদিনে পিকচার্স অ্যান্ড ভিডিওস নিচ্ছিলাম, আর তারা আমাকে পোজ দেখিয়ে দিচ্ছিল, কারণ আমি পার্সোনালি পোজিংয়ে খুবই বাজে। এক পর্যায়ে তো পুরোই কনফিউজড হয়ে গিয়েছিলাম, উপরে যাচ্ছি আবার নিচে যাচ্ছি, আবারও উপরে যাব নাকি ভাবছি, কিন্তু আমার ফ্রেন্ডরা ভালোই ফটোগ্রাফি করতে পারে, সো ভালো পিকচার্স আসতে বাধ্য। দিনটা ভালো ছিল, তাই ছবি তো ভালো আসবেই। এরপর বাকিরা নিজেদের ছবি নিচ্ছিল আর আমি এদিক সেদিক ঘুরছিলাম। খাবার শেষ, ছবিও তোলা শেষ, আর এই সব শেষে আমরা বের হয়ে যাচ্ছিলাম। আর এই ছিল আমার সেই পছন্দের রেস্টুরেন্ট। বাট আমার জন্মদিনের সারপ্রাইজেস কিন্তু এখনো শেষ হয়নি। বাসায় যাওয়ার পথে তাদের থেকে পেলাম এতগুলো গিফটস। আমার সিনিয়র আপু থেকে পেলাম perfume set, conditioner and skin care products. আমার বান্ধবী বায়ান থেকে পেলাম এই কিউট কফি মাগ, যেখানে আমার ফ্যামিলি পিক, আমার পিক অ্যান্ড আমার ক্যান্ডিরও ছিল। খাই দিল এই কিউট কফি মাগ। আবার বায়ান অ্যান্ড রায়ান কফি মাগের সাথে আরও দিল এই বিউটিফুল ব্যাগ অ্যান্ড লকেট। আহ, আমি তো সারপ্রাইজেস আর গিফটে গিফটে শেষ, কিন্তু আমার সবকিছু খুবই খুবই বেশি পছন্দ হয়েছে তাদের। পরদিন কেকগুলো নিয়ে বেরিয়ে পড়লাম বায়ানের বাসার দিকে, কারণ এতগুলো কেক আমি আর সুহা মোটেও ভাগ করতে পারবো না। আর আমাদের সার্কেলে বায়ান ভালোই কেক ডিভাইড করতে পারে। আর ডিভাইড করতে করতে তো আমি ভুলেই গিয়েছিলাম যে আমরা সেদিন রোজা রেখেছি, তাই নিজে তো খাইনি, কিন্তু বান্ধবীকে ঠিকই অফার করছি কেক খেতে।
এটা খা, এটা খা।
রোজা।
তো এই ছিল আমার জন্মদিন। আপনাদের দোয়া ছিল বলেই খুবই ভালো কেটেছে। আর এভাবেই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।